নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। একটা ভালো খবর দেবো, দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসছে সিপিআইএম এর জন্য কিন্তু বেশ ভালো রকম অক্সিজেনের কাজ করছে বিভিন্ন রকম বামেদের কর্মসূচি। তার সাথে যে সমস্ত বক্তারা তরুণ প্রজন্মের এবং ছাত্রদের মধ্য দিয়ে যারা উঠে আসছে, যেমন আকাশকর, দেবাঞ্জন বা এই সৃজন প্রতিকূর, দেবসিতা ঐশী, এদের কথাই যদি বলি, আমি আজকে যে খবরটা আপনাদের দেব যে গ্লোবাল ইয়ুথ ফাউন্ডেশন যারা শ্রেষ্ঠ বক্তা হিসাবে নির্বাচিত করলো বামেদের সৃজন ভট্টাচার্যকে। দেখুন, রুচি, মনন, শিক্ষা, শব্দ চয়ন এবং একজন বক্তাকে শ্রোতারা কিভাবে কানেক্ট করছে এবং যে অঞ্চলে বা যে রাজ্যে তিনি বসবাস করেন সে রাজ্যে তার প্রতি কি মনোভাব, দেশের কি মনোভাব এবং সমসাময়িক বিষয়কে কতটা তিনি কভার করছেন, মানুষের দৈন্য দুর্দশা বা সামাজিক ইস্যু তার বক্তব্যে থাকছে কিনা এবং তথ্য যুক্তি নির্ভর সেই বক্তব্য হচ্ছে কিনা, এগুলো সমস্ত কিছু দেখে তারপর এই গ্লোবাল ইয়ুথ ফাউন্ডেশন তারা একজন বক্তার শ্রেষ্ঠত্ব বিচার করেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষ থেকে যারা এটা মূলত প্রবাসীরা কন্ডাক্ট করেন এবং এই সৃজন ভট্টাচার্য এখানে শ্রেষ্ঠত্বের শিরোপা পান। যে বক্তব্যটা তাকে এই শ্রেষ্ঠত্বের শিরোপা পেতে সাহায্য করে সেটি নিশ্চিতভাবে ব্রিগেডে তিনি যে ভাষণটা দিয়েছিলেন সেই ভাষণটা আপনাদেরকে শোনাবো আমি। কিন্তু তাছাড়াও তিনি রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন জায়গায় যে সমস্ত বক্তব্য রেখেছেন সেই সমস্ত বক্তব্যে কোনো স্ল্যাং ইউজ করেছেন কিনা, চটুল কোনো শব্দ ইউজ করেছেন কিনা, এগুলো কিন্তু এই ধর্তব্যের মধ্যে আসে এবং শ্রেষ্ঠত্বের যে শিরোপা সেটা নির্বাচনের ক্ষেত্রে সমস্ত দিক বিচার বিবেচনা করা হয়। তো সৃজন ভট্টাচার্য আপনারা জানেন যে এই সময় দাঁড়িয়ে বামেদের তরুণ তুর্কিদের মধ্যে একটা উল্লেখযোগ্য নাম। আমি যদি মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ঐশী এদের কথা বাদ দিই, তাহলে এই সময় আমি বলবো যে সৃজন ভট্টাচার্য এমন একটি নাম যাকে নিয়ে সাধারণ ছাত্রছাত্রী, তরুণ সমাজ উদ্বেলিত হয় এবং তার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। এ বিষয়ে কেউ দ্বিমত করবে বলে আমার মনে হয় না, বিশেষ করে বিরোধীরাও। এবং সবচাইতে আরও একটা বিষয় যে বিরোধীরা তাকে কতটা গুরুত্ব দেয়, এটা কিন্তু বিরাট একটা দেখার বিষয় যদি কিনা সে রাজনৈতিক পরিসর থেকে আসে। আর বিশেষ করে এটা রাজনৈতিক পরিসর থেকেই নির্বাচিত হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো যেটা দেখা যাচ্ছে যে এই সময় এই সৃজন ভট্টাচার্যের এইরকম একটা শিরোপা নিশ্চিতভাবে বামেদের আরও অক্সিজেন সিলিন্ডারটাকে পরিপূর্ণতা দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়।
তাই আমি বলছি যে যত দু হাজার ছাব্বিশ এগিয়ে আসছে, আমি আমার অন্য প্রতিবেদনেও বলেছি যে বামেদের ক্ষেত্রে কিন্তু শক্ত জমি, শক্ত লড়াই এবং কঠিন প্রতিপক্ষ বিরোধীদের, তারা কিন্তু সেইভাবে নিজেদেরকে প্রতিপন্ন করছে প্রতিদিন। আমরা বারুইপুরে এসপি অফিস অভিযান, সেটাতে দেখেছি কি বিপুল জনস্রোত। দেখুন যে পঁচিশে ফেব্রুয়ারি ডানকুনির বুকে যে প্রকাশ্য সমাবেশ হয়েছে, সেখানে আপনারা দেখেছেন ভিড়। আমি ব্রিগেডের ভিড়ের কথা বাদই দিলাম। প্রত্যেকটা কর্মসূচিতে বামেরা কিন্তু ছাপ রাখছে এবং জানান দিচ্ছে যে আগামী ভবিষ্যৎটা কিন্তু বিরোধীদের জন্য নিশ্চিন্তে বসে থাকা বা যেরকমভাবে ওই রক্তচক্ষুকে সামনে রেখে তারা নির্বাচনগুলো পরিচালনা করেছে, সেক্ষেত্রে কিন্তু আর সেটা সম্ভব হবে না। এই রকম একটা ইঙ্গিত কিন্তু আমরা নিশ্চিতভাবে পাচ্ছি। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
যারা আগে বলছিল ছোটরা পারবে তো, তারা এখন উল্টো গাউনি গাওয়া শুরু করেছে। এখন ভুরু কুঁচকে বলছে বড়রা কই? আমরা বলেছি বড়রা আছে, ঠিক আছে, লেকিন बाप को हाथ लगाने से पहले बेटे से बात करना पड़ेगा। আমরা ইনসাফ চাইছি, আমরা সুবিচার চাইছি। আমাদের রাজ্যে স্কুল কলেজে লাগাম ছাড়া ফি বাড়ছে, Development fee, admission fee, capitation fee, computer fee, library fee, তোলাবাজি ফি, ঢপবাজি ফি, রংবাজি ফি, হাজার হাজার টাকা বেসরকারিকরণ হচ্ছে একের পর এক স্কুল কলেজ। আমাদের হোস্টেলগুলোর ভয়ানক অবস্থা, বিশেষত আদিবাসী হোস্টেল, সংখ্যালঘু হোস্টেল, মৌলানা আজাদের নামে ফেলোশিপ, স্কলারশিপ তুলে দিচ্ছে সরকার। মিড ডে মিলে শৈশব চুরি হচ্ছে, চাল চুরি হচ্ছে, ডিম চুরি হচ্ছে। আমাদের শিক্ষকরা সব ধর্মতলায় বসে আছেন, স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। পিসিমণিরা বিকেল পড়ালেখা জামা দিয়েছেন, একবার কাচলে অর্ধেক হয়ে যাচ্ছে। একটা সাইকেল দিয়ে খুব বগল যাচ্ছ, সাইকেলে চড়ে যাবে কোথায়? স্কুলটাই তো কেড়ে নিয়েছে সরকার। আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে, কলেজগুলোতে হাজার হাজার সিট ফাঁকা। আমাদের রাজ্যের ছেলেগুলো মাঝপথে লেখাপড়া ছেড়ে দিয়ে অন্য রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। আমাদের রাজ্যের মেয়েগুলো কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে নাবালিকা বিবাহে। শীর্ষের দিকে চলে এসেছে পশ্চিমবঙ্গ। জাতীয় শিক্ষানীতি, রাজ্য শিক্ষানীতি আমাদের শিক্ষা ব্যবস্থা সর্বনাশ করছে, মেরুদণ্ড ভেঙে দিচ্ছে গোটা প্রজন্মের। এই কথাগুলো বলবে কি? কাউকে তো বলতে হবে এই কথাগুলো। যারা ভোটে জিতেছে, যাদের ভোটে জিতে এসে এই কথা বলার কথা, তাদের দিকে তাকান। তারা পার্টি না প্রপার্টি কেউ বুঝতে পারছে না।
শাসক দলের অন্দর তাকান, বলছে ওয়ান টু থ্রি ফোর প্রবীণ চোর নবীন চোর। বিধানসভায় তাকান, বিধানসভার অলিন্দে ওখানে ঘাসফুল পদ্মফুল দুই ফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল করার জন্য বসে রয়েছে। ওখানে বলছে ওয়ান টু থ্রি ফোরটা পুরনো হয়ে গেছে, ওইটা আর চলছে না। বলছে নতুন স্লোগান এসেছে, এক দুই তিন চার, শান্তিনিকেতনে ডাকাত, শান্তিকুঞ্জে বাটপার। আমাদের এর হাত থেকে, এর মধ্যে থেকে ভবিষ্যতের কথা নিয়ে বেরোতে হবে। আমাদের বলতে হবে ভবিষ্যতের কথা। এই বিপুল ইনসাফ যাত্রা, তারুণ্যের ডাকে, যৌবনের ডাকে, সেই ইনসাফ যাত্রাকে কুর্নিশ জানিয়ে গত দু মাস ধরে প্রত্যেক দিন এসএফআই কর্মীরা গোটা রাজ্য জুড়ে কাঁধে কাঁধ মিলিয়ে ইনসাফ যাত্রীদের সাথে রুজি রুটির কথাকে রুটি কাপড় মাকান কা মুদ্দা, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথাকে রাজনীতির বাংলার রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করেছে। আমরা স্লোগান দিয়েছি, ছাত্রদেরকে বলেছি আমরা স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের পতাকা নিয়ে স্কুল কলেজে শপথ করো, বিভেদ রুখে স্বদেশ গড়ো। যারা ধর্মের নামে, জাতের নামে, ভাষার নামে, অন্নদা শঙ্করের ভাষায় যে ভেড়ে খোকারা ভারত ভেঙে ভাগ করতে চাইছে, আমরা রবি ঠাকুরের মাটি থেকে গোটা দেশের মানুষের কাছে বার্তা দিতে চাই, সচেতন করতে চাই, ধর্মের বেশে মোহ যারে সে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। পদ্ম পাতার তলায় পদ্ম ফুল দেখতে সুন্দর হয়, পদ্ম পাতার তলায় সাপ লুকিয়ে থাকে, ওই ফাঁদে পা দেবেন না। আমরা বাঁচতে চাই, আমরা মরতে চাই না, আমরা বাঁচতে চাই মাথা উঁচু করে। এই গোটা প্রজন্ম বাঁচতে চায়। এই বাঁচার লড়াই দীর্ঘজীবী হবে। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, পরের বক্তারা আছেন আমাদের নেতারা। আজ থেকে আমরা তারুণ্যের উদ্দীপনা, যৌবনের এই ব্রিগেড, আমরা নতুন ভোরের সূর্যোদয়ের বার্তা নিয়ে আমরা ফিরব পাড়ায় পাড়ায়, মহল্লায়, স্কুলে, কলেজে। আমি শেষ করব সেই মানুষটিকে শতবর্ষে স্মরণ করে। আজ থেকে পঁচাত্তর বছর আগে কাকদ্বীপে অহল্যার মরদেহ দেখে যিনি কালজয়ী সেই লাইনগুলো লিখেছিলেন, আজকের ব্রিগেডে থাকলে সলিল চৌধুরী নিশ্চিত বলতেন, কার বাছার জোটেনি দুধ, শুকনো মুখ, এই ব্রিগেড তার। কার ঘরে জ্বলেনি দীপ চির আধার, এই ব্রিগেড তার। খেতে কিষান, কলে মজুর, নওজওয়ান, এই ব্রিগেড তার। এই মিছিল সব ধারার, সব পাওয়ার এই মিছিল। হও শামিল, হও শামিল, হও শামিল।